নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের কাছে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। আমাদের পাঠ পর্ব 7, বিষয় ছিল শূন্য। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করে পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। জীবজগৎ, গ্রহ, নক্ষত্র সবই এসেছে মহাকাশ থেকে, ফাঁকা থেকে। জীবজগতের যা কিছু রূপ সবই সেই ফাঁকা আকাশেরই রূপ। মহাকাশ চিরকালই আকাশ আকারবিহীন ফাঁকা অবস্থাতেই রয়েছে। আর সে মহাকাশ থেকে সৃষ্টি হয়েছে অনন্ত গ্রহ, উপগ্রহ, সূর্য, চন্দ্র, পাহাড়, পর্বত, সৃষ্টি হয়েছে অগণিত রূপ ও গুণ বিশিষ্ট এই জীবজগৎ। শূন্যেই রয়েছে মন, প্রাণ ও চৈতন্য, রয়েছে বিশ্বের আদি শব্দ ও ধ্বনি। ফাঁকারই মাঝেই রয়েছে সব কিছু আঁকা। যেদিন থেকে মহাকাশ সেদিন থেকে সৃষ্টি। একদিকে ফাঁকা, আবার একদিকে আঁকা, একইভাবেই অঙ্কন করা হয়েছে। নাই মানেই হচ্ছে আছে, শূন্য মানেই পূর্ণ। এমনি খুঁজতে গেলে তাই কোনো কিছুকেই খুঁজে পাওয়া যায় না। আবার নাই বা ফাঁকার সত্তাকে খুঁজলেই সবার সত্তাকে খুঁজে পাওয়া যায়। এই যে ফাঁকা বা শূন্য অবস্থা, এটা আসলে ভরপুরেরই অবস্থা। আমাদের এই বুঝ দিয়েই মহাকাশকে ফাঁকা দেখা যেমন সম্ভব হয়েছে, তেমনি জ্ঞান, বুদ্ধি ও বিচার দিয়ে ফাঁকাকে জানতে ও বুঝতে পারা যায়। এই যে জীবজগৎ, এটাই তো ফাঁকা বা মহাশূন্যের রূপ। জগতের রূপেই হচ্ছে ফাঁকারই রূপ, ফাঁকার রূপেই জগতের রূপ। তাই মহাকাশ বা স্রষ্টাকে জানতে ও বুঝতে হলে বাস্তব জগতের অগণিত রূপের মাঝেই খুঁজতে হবে এই বাস্তব জগতের কথা। জীবজগতের সুখ দুঃখ হাসি কান্নার কথাই তাই আধ্যাত্মিকতার প্রথম পাঠ। আবার আমাদের সবারই স্বরূপ হচ্ছে ফাঁকা বা মহাকাশের রূপ। শূন্য বা ফাঁকার ইঙ্গিতেই তাই সর্বত্র সব কিছুই তাই ফাঁকাই মিলিয়ে যাচ্ছে। যে কোনো বস্তুর বস্তুত্বকে খুঁজতে গেলে শেষ পর্যন্ত ফাঁকা বা মহাশূন্যে চলে যেতে হয়। তাই তো আমার আমিত্বকে আলাদা করে খুঁজে পাওয়া যায় না। নিজেকে খুঁজতে গিয়ে বীর্য, রক্ত, খাদ্য, জল বাতাস হয়ে শেষে চলে যেতে হয় সেই মহাশূন্যে। শূন্য হতে এসে সব কিছু ফাঁকার সৃষ্টি হয়েছে। তেমনি করে এইসব একই সত্তা হতেই সৃষ্টি হয়ে এসেছে অগণিত বস্তু, রূপ, রস, গন্ধ। শূন্যের এই যে গতি বা শক্তি, এটাই হচ্ছে বিশ্ব প্রকৃতি, সে আদি শক্তি। এটাই হচ্ছে বেদের প্রকৃত সুর। এরই নামেই ভগবত শক্তি বা বিশ্ব সত্তা। এই যে চৈতন্য শক্তিরই প্রাণ বা আত্মা নামে অভিহিত, এটাই কার্যকরী হয়ে সবাইকে সজীব ও সচেতন করেছে। মহাকাশ হতে সৃষ্টি বস্তু প্রতি বস্তুই তাই সজীব ও প্রাণময়, জড় বলে কোনো কিছুই নেই। প্রাণ ও চৈতন্য আছে বলেই প্রতি বস্তুর পরিবর্তন হচ্ছে। মহাকাশে সে বিরাট সত্তা বা সুর সর্বত্র ছড়িয়ে আছে। ওই ধ্বনি বা সুরের আকর্ষণে বিকর্ষণে মহাকাশ হতে সৃষ্টি হয়েছে পর্বত, পাহাড়, গ্রহ, নক্ষত্র ও অন্যান্য জীবজগৎ। এমনি করে পরিবর্তনশীল জগৎ পরিবর্তনের মাঝে পরিবর্তিত হয়ে আসছে, সাথে সাথে হচ্ছে নব নব সৃষ্টি। আবহমান কাল হতে এমনি করেই চলে আসছে সৃষ্টির ধারা, এমনি করে চলবে চিরকাল। সৃষ্টির তাই আরম্ভ নেই, শেষও নেই, আমাদের তাই জন্মও নেই, মৃত্যুও নেই। সৃষ্টির নিয়মেই স্বাভাবিকভাবে বস্তুগুলো পরপর সৃষ্টি হয়ে আসছে, রূপের পর রূপ বের হচ্ছে। যে মহাশূন্য হতে ধারাবাহিকভাবে অগণিত রূপের সৃষ্টি পরিবর্তনের মাধ্যমে পরিবর্তিত হতে হতে সেই মহাকাশের সাথে আবার মিলনের সুরের মধ্যে বাঁধা, এই যে গতি, এটাই হচ্ছে প্রাণ বা জীবন। মহাশূন্যকে জানবার ও বুঝবার জন্যই মহাশূন্যের বিষয়বস্তুর পরিস্ফুটন ঘটছে বিভিন্ন সৃষ্টির মাধ্যমে। এর জন্যই আমাদের যাবতীয় ইন্দ্রিয়ের সৃষ্টি। আমাদের এখানকার প্রয়োজন মেটাবার জন্য এদের সৃষ্টি নয়, মহাশূন্যের সেই মহান উদ্দেশ্যকে সফল করাই হচ্ছে এদের একমাত্র কাজ। তাই মহাশূন্যের ধ্যানেই তন্ময় হতে হবে। এই বিরাট সৃষ্টি ভিতর দিয়ে স্রষ্টা তার বিরাট পরিচয় দিয়ে যাচ্ছে জীবজগৎকে সজাগ করার জন্য। আমাদের মনে প্রাণে বুঝতে হবে যে শূন্য যাকে বলি তা একটা পূর্ণই রূপ।
যাকে আছে বলছি সেটা নাই, এই একটা রূপ বিশেষ। আবার ফাঁকা বা শূন্যটাই হচ্ছে আছের একটা বিশেষ রূপ। বরফাকারে যে জল জমাট বেঁধে আছে, পরবর্তীতে তা গলে গিয়ে জল হয়ে যায়, নায়ের আকারে মিশে যাচ্ছে মহাকাশে। তাই পূর্ণ হতে গেলে, ভরপুরের অবস্থায় যেতে হলে মহাশূন্যের ধ্যানে তন্ময় হতে হবে। শূন্যকে কেন্দ্র করেই সব চলছে। জীবজগতের সবাই মহাশূন্যেরই পথিক, মহাশূন্যেই ঘুরছে সবাই। শূন্যকে ছড়িয়ে কিছুই নেই, শূন্যকে ছাড়িয়ে কিছুই নেই। এখানকার যাবতীয় যা কিছু সবই এই মহাকাশের সেই শূন্যকে নিয়েই। তাই মহাকাশের পূজা করো, মহাকাশের ধ্যান করো। শূন্যের বাইরে কোনো মত, কোনো পথ, কোনো তত্ত্বই টিকতে পারে না। সব কিছু জানার জন্যই যেন মহাকাশ ইঙ্গিত দিচ্ছে। মহাকাশের এই পথেই একমাত্র পথ। মহাকাশের মহাতত্ত্বে নিহত আছে অফুরন্ত ভাণ্ডারের সুর। এটাই প্রকৃতির প্রকৃত সুর, বিশ্বের আদি সুর, এটাই হলো বেদের সুর। শূন্য হতে সৃষ্টি, শূন্য, শূন্যেই আশ্রয়, শূন্যেই লয়, শূন্য ছাড়া আর কিছুই নেই। দেব দেবতার কথা সব মন গড়া, প্রমাণ পাওয়া যায় না। তাই আমরা মহাকাশে ডুবে থাকি ডুবুরি হয়ে, ধ্যানে ধ্যান করো, শূন্যের যাত্রী হও। অন্য কোনো দেবদেবতার প্রয়োজন নেই। তোমাদের হবে শূন্য ধ্যান, শূন্য জ্ঞান, সহজ তোমাদের চলার পথ, কোনো বাধা নেই, অন্তরায় নেই। সেখানে দর্শন বা অনুভূতির বালাই নেই, সেখানে শুধু ফাঁকা, ফাঁকা আর ফাঁকা, শুধু নাই, নাই আর নাই। তার সাথে আছে কেবল আশ্চর্যের পর আশ্চর্য। তোমাদের কিছু আছে বলারও প্রয়োজন নেই, নেই বলারও প্রয়োজন নেই। তোমরা শুধু মহাকাশের মহাসুরে বীণা বাজাও, আপনি জেনে যেতে পারবে সব কিছু। মহাশূন্যের পথিক হয়ে যাত্রা শুরু করো, মায়া মোহ ভুলে গিয়ে চলতে থাকো সীমাহীনের পথে। অনুভূতি, আনন্দ, সিদ্ধি, মুক্তি পাওয়ার আশায় বসে থেকো না। তোমাদের দেহবাণীতে মহাকাশের মহাসুর বাজিয়ে যাও। ভিতরের আনন্দে যখন স্ফুরণ হবে, এখানকার কোনো আশা আকাঙ্ক্ষায় তখন তোমাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তখন মনে হবে মহাকাশে তোমার সুর ও সাড়া ভাসছে। অসীমের পানে এভাবে চলাটা আরও পোক্ত হলে গ্রহগুলোর সাথে গ্রহান্তরে অধিবাসীদের সাথে আরও পথ চলা শক্ত হবে। তখন বুঝবে কোটি মাইল বেগে চলছে তুমি সীমাহীনের দিকে। কল্পনার মতো মনে হলেও এটা সম্পূর্ণ সত্য ও বাস্তব ভিত্তিক কথা। শূন্য পথের যাত্রী যারা, তারাই এটা পারবে। তাই ধ্যায়েত শূন্যম অহর্নিশম। নমস্কার, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাঠ পর্ব এখানেই শেষ হলো। অবশ্যই এই বিষয়ের পাঠ পর্বটা পুরোটা দেখুন। এই পাঠ পর্বটা 7 পর্যন্তই ছিল। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসছি আগামীকাল। নমস্কার।